আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন গ্রামীণ যে সুন্দর পরিবেশ, একেবারে প্রকৃতির মাঝে চতুর্দিকে শুধু গাছ। আমি কিন্তু খুব ভোরে ফজর নামাজের পরে কিন্তু বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য। অনেকদিন সময় করতে পারি না হাঁটার জন্য, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। ফজরের পর এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই নির্মল, মৃদু বাতাস, একবারে মুগ্ধ করার মতো। অনেকে বলে থাকে ফজরের এই ওয়েদারটাই নাকি যে মুনাফিকদের নিঃশ্বাস থাকে না, সেজন্য নাকি এত নির্মল, এত সুন্দর। সেটাই হবে হয়তো। এরকম ফজরের পর এরকম প্রাকৃতিক পরিবেশ, এরকম রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালোই লাগে। তো আমিও সময় করে আজকে বের হলাম আর আপনাদের দেখাই আসলে এইরকম এই সময়ের পরিবেশটা আসলে কীরকম হয়। আর অলরেডি দেখতেই পাচ্ছেন কিন্তু সূর্য উকি দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণ পর হয়তো পুরোপুরিভাবে উঠে যাবে, তখনই কিন্তু একটা গরম পরিবেশের পরিবেশ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন যে চতুর্দিকের ভিউগুলো কিন্তু খুবই অসাধারণ। যদিও আমি ঢাকার খুব কাছাকাছি আছি, নারায়ণগঞ্জের ভেতর আছি, কিন্তু সচরাচর ঢাকার আশেপাশে কিন্তু এরকম পরিবেশ দেখা যায় না, এরকম ন্যাচারাল পরিবেশ আসলে দেখা যায় না। আমরা যারা ঢাকাতে আছি আসলে তারা তো এরকম পরিবেশ পাই না, কিন্তু গ্রামের ওয়েদারটা আসলেই অসাধারণ। আমরা যারা গ্রামে বড় হয়েছি ছোট থেকেই বা গ্রামে এখনও আছি, তারা আসলে জানি। আর এদিকে দেখতেই পাচ্ছেন কাশফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। আমার মনে হয় শরৎকাল আসবে আসবে প্রায়। এই যে এমন প্রাকৃতিক পরিবেশ বা হাঁটার রাস্তা যদি আপনার বাড়ির আশপাশে থাকে, আপনি একবার হলেও ফজরের পর বের হয়ে দেখুন, খুবই অসাধারণ লাগবে এবং আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসলে এই ভুলে বলার মতো ভাষা নেই আসলে কীরকম একটা প্রশান্তি অনুভব করা যায় ওই সময়, এই সময়টাতে বের হলে। সব কিছু নীরব, নিস্তব্ধ, ঠান্ডা পরিবেশ, মৃদু বাতাস, সব মিলে কিন্তু খুবই অসাধারণ।